মেট্রোর ভিড়ের মধ্যে মহিলা শুধু হাতলটা ধরেছিল, কিন্তু সঙ্গে সঙ্গে হাত ভর্তি হয়ে গেল আঠালো, পচা, শত বছরের পুরনো থুতুতে। ঘৃণায় ক্যাপে উঠে সে মুহূর্তেই হাত ঝেড়ে ফেলে, ভেজা টিস্যু দিয়ে দ্রুত মুছতে থাকে। ধরেই নিয়েছিল কোনো বিকৃত মস্তিষ্কের মানুষের বাজে মজা, তাই তখন বেশি পাত্তা দেয়নি। কিন্তু অফিসে পৌঁছতেই সহকর্মী চমকে উঠে জানায় তার নাক থেকে রক্ত পড়ছে। মেয়েটি দৌড়ে ঢুকে যায় ওয়াশরুমে। সে ভেবেছিল হয়তো গরম লেগেছে। রক্ত মুছে পরিষ্কার হতে না হতেই নিচে তাকিয়ে জমে গেল নিঃশ্বাস। যেখানে সেই ঘিনঘিনে থুতু লেগেছিল সেখানকার চামড়ায় রাতারাতি ফুটে উঠেছে তিন তিনটে পচা পুঁজভরা ফোড়া। এবার আর সন্দেহ থাকল না, কিছু একটা ভয়ঙ্কর হয়েছে। তৎক্ষণাৎ সে দৌড়ে গেল স্কিন ডিপার্টমেন্টে। ডাক্তার পরীক্ষা করে জিজ্ঞেস করলেন, সাম্প্রতিক কোনো নোংরা জিনিসে হাত দিয়েছেন? এ কথা শুনেই মেয়েটি মনে করল সকালের সেই পিচ্ছিল থুতুর কথা। ডাক্তার জানালেন এটা সম্ভবত তীব্র ব্যাকটেরিয়া ইনফেকশন। তিনি কিছু ওষুধ লিখে দিলেন। বাসায় ফেরার পথে মেয়েটি ব্যাগ থেকে ওষুধ বার করে তড়িঘড়ি লাগাতে যায়, কিন্তু ব্যথা আর জ্বালায় সহ্য করতে পারে না। অস্থির হয়ে পুঁজ ভরা অংশে সে স্টিকার টেপ লাগিয়ে দেয়। এ মুহূর্তে তার মাথায় শুধু একটাই চিন্তা, কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব বাসায় পৌঁছানো যায়। মেট্রো স্টেশন থেকে বেরোতেই সে হঠাৎ দেখল তারই এক মহিলা সহকর্মী সামনে দাঁড়িয়ে। দুজন কথা বলার আগেই সহকর্মীর মুখের রং পাল্টে গেল, কারণ মেয়েটির নাক থেকে অবিরাম রক্ত ঝরছিল। সহকর্মী ভয়ে প্রায় চিৎকার করে ওঠে আর সে দৌড়ে ঢুকে পড়ে ওয়াশরুমে। কিন্তু সেখানে গিয়া যা দেখল তা দেখে কারোরই দাঁড়িয়ে থাকার শক্তি থাকবে না। তার পুরো হাতের তালু ছিদ্র ছিদ্র, মনে হচ্ছে যেন অসংখ্য ছোট ছোট গর্তে ভরে গেছে। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল সে এসে নিজের চোখকেই বিশ্বাস করতে পারেনি। হঠাৎই চমকে উঠে তার ঘুম ভাঙে। দেখে সে অফিসেই আছে, অর্থাৎ সবটাই নাকি ছিল একটা দুঃস্বপ্ন। কিন্তু বুক ধরফর করতে থাকা অবস্থায় সে হাতের দিকে তাকিয়ে দেখে হাতে সত্যিই একটি ওয়াউন্ড টেপ জোড়া লেগে আছে। মনের মধ্যে আবার সন্দেহ জাগে। সে টেপটা খুলে দেখে সত্যিটা যাচাই করতে চাইছিল। ঠিক তখনই সহকর্মী এসে ডাক দেয়, অফিসে আরেক সহকর্মীর জন্য সেলিব্রেশন চলছে। এক রাতেই নাকি তার ফলোয়ার ওয়ান মিলিয়ন হয়েছে। আরও তা বাড়তি অপমানের, এই মিলিয়ন ফলোয়ার পাওয়া মেয়ে ছিল তার চিরশত্রু। রাগ আর হিংসায় মেয়েটি ছুটে ঢোকে ওয়াশরুমে এবং প্রচণ্ড অস্বস্তিতে বমি করতে থাকে। বাসায় ফিরতে ফিরতে মনটাই ছিল ভেঙে যাওয়া। হঠাৎ আবার নাকে অস্বাভাবিক একটা টান অনুভব করে। ছুতেই দেখে রক্ত আবারও ঝরছে আর হাতের তালুতেও ফুটে উঠেছে সেই একই ভয়ঙ্কর ছোট ছোট গর্তগুলো। এবার সে পুরোপুরি বুঝে যায় এগুলো কোনো দুঃস্বপ্ন ছিল না, বরং হাড় হিম করা বাস্তব। ট্রেন স্টেশনে ঢুকার সঙ্গে সঙ্গেই সে দৌড়ে ঢুকে পড়ল স্টেশনের ওয়াশরুমে। হাতে লাগানো ওয়াউন্ড টেপ খুলতেই তার শরীর অবশ হয়ে যায়। হাত জোড়া ভর্তি ছোট ছোট ভয়ঙ্কর গর্ত, আর তার গলার পাশেও ছড়িয়ে পড়েছে সংক্রমণ। সৌন্দর্যপ্রিয় মেয়েটার জন্য এটা যেন মৃত্যু ঘণ্টা। তড়িঘড়ি করে সে ওষুধ লাগাতে যাবে, হাতে কাঁপুনি লাগতেই টিউবটা পড়ে যায় আর পরক্ষণে ওয়াশরুমের বাইরে থেকে একটি হাত টিউবটা কুড়িয়ে নেয়। কিন্তু মেয়েটি এতটাই আতঙ্কে ছিল যে বাইরে গিয়ে কিছু বলার সাহসও পেল না। এরপর হঠাৎ হাতের তালুতে অদ্ভুত কিছু নড়াচড়া অনুভব হয়, যেন ভেতর থেকে কিছু গজিয়ে উঠছে। মুহূর্তেই হাত, মুখ সব জায়গায় গাছের মতো শিকড় বেরোতে শুরু করে।
মাত্র কয়েক সেকেন্ডে সে রূপ নেয় একটা জীবন্ত গাছের কাণ্ডে। ওয়াশরুমের কোনায় পড়ে থাকে এক টুকরো প্রাণহীন দেহ। এরপর দৃশ্য পাল্টায়। আরেকজন মেয়ে মেট্রোতে চড়ে দেখল কাছেই দাঁড়িয়ে আছে এক রহস্যময়ী নারী, মাথা থেকে পা পর্যন্ত ব্যান্ডেজে মোড়া, চোখ দুটো স্থির হয়ে তার দিকেই চেয়ে আছে। মেয়েটির গায়ে কাটা দিয়ে ওঠে। তড়িঘড়ি করে নেমে যায় ট্রেন থেকে, কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়াতেই সে চমকে যায়। সেই ব্যান্ডেজ ঢাকা নারী তার পিছনেই দাঁড়িয়ে এবং পরক্ষণে ঠান্ডা গলায় বলে, তোমার নাকটা খুব সুন্দর। ভদ্রতার খাতিরে সে ধন্যবাদ বলে, কিন্তু তখনই ঘটনা আরেক ধাপে ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ ব্যান্ডেজওয়ালি নারী একই কথা বারবার হুবহু পুনরাবৃত্তি করতে থাকে।
코가 너무 예쁘세요. 코가 너무 예쁘세요.
তার মুখভঙ্গি, চোখের দৃষ্টি পুরোটাই যেন পাগলামির চূড়ান্ত রূপ। মেয়েটি হঠাৎ দেখে ব্যান্ডেজ ঢাকা সেই নারী হাতে ধরে আছে এক বোতল প্রস্রাব। এতেই ছোট মেয়ে বুঝে যায় এ মহিলার নিছকই পাগল। সে দ্রুত দূরে সরে যায়, কিন্তু ব্যান্ডেজওয়ালি যেন তার সঙ্গেই লেগে আছে। হঠাৎই সামনে দাঁড়িয়ে এক দুই তিন বোধহয় খেলা শুরু করে দেয়, আর ছোট মেয়ে এক মুহূর্তে আতঙ্কে জমে যায়। ছোট মেয়ে দৌড়ে পথচারীদের সাহায্য চাইতে গেলে আরেকটা অদ্ভুত ঘটনা ঘটে। চারপাশের কেউই যেন ব্যান্ডেজওয়ালিকে দেখছে না। এতে তার বুক কেঁপে ওঠে। যদি সবাই ওকে না দেখে তাহলে সে মানুষই না। তড়িঘড়ি করে সে মোবাইল বের করে ক্যামেরা অন করে, আর স্ক্রিনে দেখা যায় ব্যান্ডেজ মহিলা মোটেও নেই। আরও শিউরে ওঠার কারণ, ওর হাতে যে বোতল তা প্রস্রাব নয়, বরং ভয়ঙ্কর ক্ষয়কারী সালফিউরিক অ্যাসিড। স্পষ্ট মেয়েটিকে মুখ নষ্ট করে দেওয়ার পরিকল্পনা। ছোট মেয়ে আর দেরি করে না, পেছনে তাকানোও ছাড়ে, দৌড়াতে শুরু করে। কিন্তু ব্যান্ডেজওয়ালি ঠিক পিছনেই, এক মুহূর্তের জন্য ছাড়তে রাজি নয়। ছোট মেয়ে দৌড়ায় দৌড়ায় যতক্ষণ না শরীর ভেঙে পড়ে ক্লান্তিতে। সে ভাবে এবার বাঁচলো, কিন্তু একই সময় ওপরের লাইটগুলো ঝিকমিক করা শুরু করে। এ কি হচ্ছে তা বুঝে ওঠার আগেই পেছন থেকে শোনা যায় একটা হাড় কাঁপানো বিকৃত হাসি। ছোট মেয়ে মাটিতে লুটিয়ে পড়ে ভয়ে, আর তখনই সেই ব্যান্ডেজওয়ালি অন্ধকার থেকে ঝাঁপিয়ে পড়ে তার দিকে। ভয়ে কাঁপতে কাঁপতে ছোট মেয়ে প্রাণপণে উঠে দৌড়ে ঢুকে যায় ওয়াশরুমে। এই মুহূর্তে ছোট মেয়ে আর ভাবতে পারে না ওটা মানুষ নাকি কিছু আরেকটা। ভয় পেয়ে এসে তাড়াতাড়ি পুলিশে ফোন করে, কিন্তু ফোন ধরতেই মহিলা পুলিশ তার নাকের সৌন্দর্য নিয়ে অদ্ভুত প্রশংসা করতে থাকে। ছোট মেয়ে সঙ্গে সঙ্গে বুঝে যায় কিছু একটা ভয়ঙ্কর ভুল হচ্ছে। সে দৌড়ে পালাতে চায়, কিন্তু দেরি হয়ে গেছে। পরের সেকেন্ডে সেই বোতল ভরা সালফিউরিক অ্যাসিড তার ঠিক মাথার উপরে। শেষ পর্যন্ত মেয়েটি নিজের ভাগ্য এড়াতে পারে না, তার মুখ ভয়ানকভাবে বিকৃত হয়ে যায়। ঠিক তখনই আরেকদিকে এক ব্যক্তি কেবল পাশের ছেলেটির মদিরা বোতলের ঢাকনা খুলে দেয়। অবিশ্বাস্যভাবে পরের মুহূর্তেই ছেলেটির এক পা হাওয়ায় মিলিয়ে যায়। সে কিছু বুঝতেও না পারে তার শরীরের সব অঙ্গ একে একে অদৃশ্য হতে থাকে। কিছু মিনিটের মধ্যেই ছেলেটি পুরোপুরি গায়েব, শুধু তার পোশাক আর সরঞ্জাম পড়ে থাকে মেঝেতে। গায়েব হওয়া ছেলেটি হঠাৎই আবিষ্কার করে সে বন্দী হয়েছে সেই রহস্যময় ভেন্ডিং মেশিনের ভেতরে। এখানেই বুড়ো ওয়াং বুঝতে পারে এই অদ্ভুত পানীয়গুলোর ভেতরে লুকিয়ে আছে অমানসিক ক্ষমতা, আর সেই ক্ষমতার সুযোগ নিয়ে সে শুরু করে নিজস্ব রাজত্ব। মেট্রো স্টেশনে যাকে অপছন্দ তাকে এক বোতল পানীয় দেখে মিলিয়ে ফেলত, পরে ভিকটিমের সব সরঞ্জাম লুটে নিত। এভাবে সে দিনে দিনে জমিয়ে ফেলে বিপুল সম্পদ। অথচ কিছুদিন আগেও বুড়ো ওয়াং ছিল একজন ছন্না ছাড়া ভিক্ষুক, মেট্রোতে খেয়েও না খেয়ে বেঁচে থাকা এক পথবাসী। হঠাৎ একদিন সে খেয়াল করে মেট্রো স্টেশনের কোনায় দাঁড়িয়ে আছে একটা নতুন ভেন্ডিং মেশিন। কৌতূহল তাকে কাছে টেনে নেয়। গিয়ে দেখে মেশিনটা চালাতে লাগে একটা অদ্ভুত লাল রঙের কয়েন। মেঝেতে পড়ে থাকা একটা লাল কয়েন দেখে বুড়ো ওয়াং আর কিছু ভাবল না, সরাসরি মেশিনে ফেলে দিল। সঙ্গে সঙ্গে গড়িয়ে এলো একটা লোগোহীন রহস্যময় পানীয়। সে ভেবেছিল ভেতরে কিছু ভালো জিনিস থাকবে, কিন্তু ঢাকনা খোলার পর দেখে বোতল পুরো ফাঁকা।
রাগে গজগজ করতে করতে সে বোতলটা মাটিতে ছুঁড়ে ফেলে। ঠিক তখনই সে লক্ষ্য করে সামনের সেই স্যুট পরা লোকটা হঠাৎই উধাও। সেখানে পড়ে আছে শুধু তার পোশাক আর গ্যাজেটস। অবাক হয়ে বুড়ো ওয়াং এগিয়ে গিয়ে দেখে ওই পোশাকের পকেটেই আছে দুইটি অদ্ভুত লাল কয়েন। চারপাশে কেউ নেই দেখে সে দ্রুত সবকিছু তুলে নিয়ে টয়লেটে লুকিয়ে পড়ে। একটু খুঁজতেই পেয়ে যায় এক গাদা টাকা পয়সা। সঙ্গে সঙ্গে সব পকেটে পুরে ফেলে আর স্যুটটাও পরে নেয়। ক্ষুধায় কাহিল অবস্থা, তাই লুট করা টাকায় শুরু করে জমিয়ে খাওয়া দাওয়া। আর একই সঙ্গে বুঝতে পারে যে এই পানীয়গুলো মানুষ গায়েব করতে পারে। এরপর থেকে সে সুযোগ পেলেই মেশিনে কয়েন ফেলতো। যাকে অপছন্দ তাকে এক বোতল পানীয় দেখাতো, আর লোকটা মুহূর্তে গায়েব। তারপর তুলে নিত তার সব টাকা, জিনিসপত্র। সে দিনে দিনে হয়ে ওঠে আরো লোভী, আরো সাহসী। ভাবলো এভাবেই তার ভালো সময় চলতেই থাকবে। কিন্তু এক রাতে নেশায় টলমল্ল অবস্থায় মেট্রোতে ফিরে এসে সে দেখে এক অচেনা পুরুষ দাঁড়িয়ে আছে মেশিনের সামনে, আর সে ধীরে ধীরে কয়েন ফেলতে যাচ্ছে। হঠাৎ সে বুড়ো ওয়াং থমকে যায়। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা আর কেউ নয়, তার নিজেরই আরেক ভার্সন। তখনই সে বুঝতে পারে সে পুরোপুরি টাইম লুপে আটকে গেছে। কিন্তু কিছু করার আগেই সামনের নিজে সেই রহস্যময় পানীয় খুলে যালে। পরের মুহূর্তেই বুড়ো ওয়াংও গায়েব, ড্রিঙ্কিং মেশিনেই বন্দী হয়ে যায়। এই ঘটনার পরপর একের পর এক অদ্ভুত নিখোঁজ, রহস্যময় মৃত্যু সব মিলিয়ে ব্যাপারটা ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ে। আর সেগুলো নজরে আসে এক হরার ব্লগার শাওয়ানের। সে ঘটনাগুলো ভিডিও বানিয়ে পোস্ট করতেই ভিউ বাড়তে থাকে পাগলের মতো, ফলোয়ার লাফিয়ে ওঠে এক মিলিয়ন। আরও সাসপেন্স কন্টেন্ট পাওয়ার লোভে সে ছুটে আসে ঘন ঘন অদ্ভুত ঘটনা ঘটে যে জায়গায়, সেই গুয়ার্নিং মেট্রো স্টেশনে। প্রথমেই খুঁজে নেয় এখানকার স্টেশন মাস্টারকে। তার ধারণা এত বছর কাজ করলে লোকটা নিশ্চয়ই গোপন অনেক গল্প জানে। কিন্তু স্টেশন মাস্টার ঘুরিয়ে কথা বলে বলে সব জানতে চাইলে নিজেই গিয়ে দেখো। কন্টেন্টের জন্য মরিয়া শাওয়ান শেষ পর্যন্ত একাই নেমে পড়ে মেট্রো স্টেশনের ভেতরে। সময় তখন গভীর রাত, স্টেশন পুরো ফাঁকা। ঠিক তখনই শুরু হয় অদ্ভুত ঘটনা। হঠাৎ মাথার উপরের আলো টিমটিম করে জ্বলে ওঠে, আর আলো পড়তে এসে দেখে সামনে দাঁড়িয়ে আছে একটা ব্যাকপ্যাকওয়ালা ছেলে। কিন্তু সে তো নিশ্চিত এক সেকেন্ড আগে এখানে কেউ ছিল না। শরীরের লোম খাড়া হয়ে যায় তার। আর ঠিক এমন সময় স্টেশনে ঢুকে পড়ে একটি ট্রেন। শাওয়ান সরাসরি দৌড়ে উঠে পড়ে ট্রেনে। ব্যাকপ্যাকওয়ালা লোকটা দূরে সরে যেতে থাকায় সে একটু স্বস্তি পায়। কিন্তু ঠিক পরের সেকেন্ডেই লোকটা যেন টেলিপোর্ট করে তার সামনে এসে হাজির হয়। নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকেই। শাওয়ান কাটা দিয়ে ওঠে। সে ধীরে পাশের সিটে সরে যায়, কিন্তু সে যেদিকে যায় সেই চোখও একইভাবে অনুসরণ করে। শাওয়ান দাঁড়াতেই ব্যাকপ্যাকওয়ালা লোকটাও দাঁড়িয়ে ওঠে। ভয়ে দিশেহারা হয়ে সে দৌড়ে চলে যায় পাশের বগিতে। দৌড়াতে দৌড়াতেই পুরো বগির আলো নিভে যায়। অন্ধকারের ভেতরে সে দেখল এক দৃশ্য যা সে জীবনে কোনোদিন ভুলবে না। ভয়ে তার পুরো শরীর অবশ হয়ে যায়। ঠিক তখনই ট্রেন থামে। ব্যাকপ্যাকওয়ালা লোকটা ট্রেনের সাথে চলে যায়। মনে হচ্ছিল বিপদ কেটে গেছে, কিন্তু দাঁড়াতেই সে দেখে সে এসেছে একটা পরিত্যক্ত মেট্রো স্টেশনে। একটা পুরানো ট্রেন এসে খুঁজে পায় একটা ওয়ার্কি টকি। সত্যি জানার জন্য সে ট্রেনের ভেতরে ঢোকে, কিন্তু ঢুকতেই দরজা জোরে বন্ধ হয়ে যায়। এখন সে পুরোপুরি আটকে, চিৎকার করেও লাভ নেই। ঠিক তখনই ধীরে ধীরে সামনে এগিয়ে আসে স্টেশন মাস্টার।
자네와 함께했던 시간들이 꽤나 즐거웠네. 자네가 그리운 거야.
এবার শাওয়ান সব বুঝে যায়, এতদিনে সব অদ্ভুত ঘটনার আসল খলনায়ক এই মাস্টার। কিন্তু বুঝলেও লাভ নেই, সে ইতিমধ্যেই ভুতুরে কেনে বন্দি। ট্রেন ধীরে ধীরে তাকে অন্ধকার গভীরে টেনে নিয়ে যেতে থাকে, আর স্টেশন মাস্টার বদলে যেতে থাকে শাওয়ানের ছদ্মবেশে নতুন শিকার খুঁজতে। অন্যদিকে শাওয়ানের প্রেমিকও এই স্টেশনে তাকে খুঁজতে আসে, কিন্তু সে জানে না যাকে সে শাওয়ান ভাবছে সেটা মানুষই নয়, কারণ সত্যিকারের শাওয়ান তো ইতিমধ্যেই গভীর অতলে হারিয়ে গেছে।